মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে ৭ উইকেটের বড় ব্যবধানে হেরেছে PAKISTAN. BANGLADESH এর কাছে এমন হারের পর অবশ্য মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা করেছে সফরকারী দলের ওয়ানডে ও টি-টোয়েন্টির প্রধান কোচ মাইক হোসেন। এই ধরনের উইকেট আন্তর্জাতিক মানের নয় বলেও তিনি এক প্রকার ক্ষোভ ঝেড়েছেন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে উইকেট প্রসঙ্গে মাইক হোসেন বলেন, এটা আদর্শ উইকেট না। আমার মনে হয় না এমন উইকেট কাউকে সাহায্য করবে। সবাই এশিয়া কাপ বা টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুত হতে যাচ্ছে, সেই অবস্থা এরকম আসলে মেনে নেওয়া যায় না। যদিও ব্যাট হাতে আমরা যেসব বাজে সিদ্ধান্ত নিয়েছি সেসব ব্যাপারে অজুহাত দিতে চাচ্ছি না। একই সঙ্গে এটা কোনোভাবেই আন্তর্জাতিক মানের উইকেট নয়। যে কোনো দলের ক্রিকেটের উন্নতির জন্য আরও ভালো উইকেটের প্রয়োজন বলেও মন্তব্য করেছে হোসেন। আমি আসলে এখানে BANGLADESH কে পরামর্শ দিতে আসিনি। ক্রিকেটের উন্নতির জন্য আপনাকে আরও ভালো ক্রিকেট উইকেট বানাতে হবে। বিপিএলে ভালো কিছু উইকেট হয়েছে এখানে, আন্তর্জাতিক ম্যাচে হয়তো সেরকম মানের উইকেট হচ্ছে না। পরে উইকেট নিয়ে বাংলাদেশি ওপেনার পারভেজ হোসেন ইমন বলেন, উইকেট আদর্শ নয় এমন কিছু তো মনে হয়নি। আমরা ১১০ রান করেছি ১৫.৩ ওভারে। আমরা যদি ২০ ওভার খেলতাম ১৬০ রান এখানে করতে পারতাম। আমার মনে হয়নি পিচটি ওরকম, যেমন পিচের কথা পাক কোচ বলেছেন। হতে পারে ওরা অ্যাডজাস্ট করতে পারেনি, আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি এখানে।